কি অবস্থা ইমরান তালুকদার সাহেব, কি করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই তো এই যে শশা রোপণ করছি, শশা গাছের গুঁড়ো মাটি দিয়ে দিতেছি,
মাটি দিচ্ছেন কেন?
মাটি দিয়ে দিচ্ছি গাছের গুঁড়ো যেন ভেঙে, গাছ যেন ভেঙে না পড়ে এবং যেন পচে না যায়, তার কারণে গাছগুলো সুন্দরভাবে জাংলায় উঠে, তার জন্য আর কি সার দিয়ে মাটি দিয়ে দিচ্ছি।
কতটুকু জায়গা লাগাইছেন?
এখানে এক পাখির মতো শুধু শশাই না, পাশাপাশি লাউ লাগাই দিছি। আসলে এই যে শশার পাশাপাশি লাউ লাগাইছি, লাউর লাউ আর শশা একসাথে আসবো। এক কেল লাউ রইছি, এক এক কেল শশা রইছি। আপনারা যারা বাড়িতে বসে আছেন, বসে না থেকে পরিশ্রম করেন, পরিশ্রম হলো সফলতার চাবিকাঠি। তাই আমরা ঘরে বসে না থেকে না থেকে পরিশ্রম করে যাই, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে। দেখ আরো আপনাদেরকে আমি দেখাইতেছি আমার করলা ক্ষেতের অবস্থা। করলা গাছগুলো মারা যাচ্ছে।
তাহলে তালুকদার সাহেব করলাগুলো লাল হয়ে আছে কেন?
আসলে খুব দুঃখের বিষয়, আপনাদের এর আগের এক ভিডিওতে দেখাইছিলাম আমার করলা ক্ষেতের অবস্থা খুবই খারাপ।
গাছে?
এখন আস্তে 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 দেখেন আপনাদের দেখাই, আসলে করলা গাছগুলো সব মারা গেছে। কি বলবো, আসলে এত পরিশ্রম করার পরও যখন, এত খরচ করার পরও যখন দেখেন আমাদের গাছ সম্পূর্ণ মারা গেছে, একদম নাই বললেই চলে। দু একটা গাছ আছে, তাও দেখেন যে মারা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, কি বলবো এখন আসলে দেখতে পাচ্ছেন মারা গেছে। না আসলে ক্ষেতগুলো, জমিগুলো পতিত না রেখে এখন এর বিকল্প আসলে আমরা আর কিছু রুইতে চাই। তা এখন আমরা চিন্তা ভাবনা করছি যে এখানে আবার কুড়ল রুইয়ে দিব ইনশাল্লাহ। বাড়িতে চারা পাঠাই দিয়েছে, এখানে আইনা রুইয়ে দিব। আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানো হবে। আসসালামু আলাইকুম।